এই প্রজন্মের অনেকেই এই ফসলটা চিনেন না। দেখতে পাচ্ছেন একটা লম্বা ছড়া, এটা হচ্ছে কাউন। আমি যে জমিটির পাশে দাঁড়িয়ে আছি এটি একটি বাদামের জমি। এই জমির মাঝে একটা কৃষক বা কাউনের বীজ বুনেছিলেন, তো সেটা থেকে হচ্ছে এখানে কাউন হয়েছে।
আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে মানুষ এই কাউন প্রথম খাদ্য হিসেবে গ্রহণ করে এবং চাষাবাদ শুরু করে। এটা কিন্তু চীন থেকে উৎপত্তি হয়েছিল, চীনের মানুষ এটা প্রথম শুরু করে। তো এই কাউনটা কিন্তু এখন আমাদের এলাকাতে আর খুব বেশি দেখা যায় না, মাঝে মধ্যে সচরাচর চোখে পড়ে। এই কাউন থেকে কিন্তু চাউল হয়। এই কাউনের চাউলের ভাত অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিগুণ সমৃদ্ধ। তো আপনারা কে কে কাউনের চাউলের ভাত খেয়েছেন আপনারা একটু কমেন্টস করে জানাবেন, এবং আপনাদের যদি এটাতে কোনো অভিজ্ঞতা বা কোনো স্মৃতি থেকে থাকে সেটিও আপনি কমেন্টস করে জানাতে পারেন। তো অপ্রচলিত এই ফসলটি আবারও ফিরে আসুক বাংলার ঘরে ঘরে, সেটি হচ্ছে প্রত্যাশা। সকলে ভালো থাকুন, নিরাপদ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।